আসসালামু আলাইকুম, আমি রিফাত মুর্শিদাবাদ থেকে বলছি। এই Srj Rifat Blogger চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। রোজ সকালে যে কাজগুলো আমি করে থাকি সেটাই ভিডিও আকারে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে লিভিং রুমটা আমি পরিষ্কার করে নেব। প্রত্যেক দিন যেহেতু আমি পরিষ্কার করি, এর জন্যে বাড়তিভাবে যে ডিপ ক্লিনিং বলে সেটা করতে হয় না। উপর থেকে শুধু ধুলোগুলো ঝেড়ে নিলাম। এরপর টেবিলটা মুছে নিয়েছি। আমার লিভিং রুমে দুটো গাছ আছে, সেটাতেই একটু একটু করে জল দিয়ে দেব। এগুলো তো বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না। বাড়ির ভেতরে থাকা যে গাছগুলো থাকে সেগুলো তো খুব একটা জল দেওয়ার প্রয়োজন হয় না, এর জন্যে মাঝে মাঝে জল দিতে হয়। আজকে আমি জল দিয়ে নিলাম একটু একটু করে। আমার মেয়ে খেলে বেড়াচ্ছে, সকালবেলায় ওকে নাস্তা করিয়ে দিয়েছি। এরপর আমি আমার টুকিটাকি কাজগুলোকে সেরে নেব। লিভিং রুমটা পরিষ্কার করা হয়ে গেছে। এরপর টিভি ক্যাবিনেটের পজিশনে চলে এসেছি। এখানে যে শোপিসগুলো রাখা আছে সেগুলোকে সরিয়ে সরিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো আমি প্রতিদিনই করে থাকি। ধুলো, হালকা ধুলো জমে যায়, এর জন্য প্রত্যেক দিনই আমি পরিষ্কার করি। এরপর ডাইনিং টেবিলে চলে এসেছি। ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নেব। আর টেবিলে সবসময় একটা বোতল রাখি আমি, জলের বোতল রেখে দিই। জলের বোতল, একটা লবণদানি এখানে সবসময় থাকে। আর এটাকে খারাপ যেন লাগে এর জন্য একটা ট্রেতে আমি এভাবে সাজিয়ে রাখি। এখানে আমার মেয়ে বলছে, মা আমি দুধ ভাত খাবো, এর জন্যে দুধটা গরম করে ওকে খাইয়ে দিলাম। ওকে ফোন থেকে দূরে রাখার জন্য এভাবে ছোট ছোট খেলনা দিয়ে সামনে খাইয়ে দিই। এরপর কিছু জামা কাপড় মেলা ছিল, ওগুলোকেই তুলে নিচ্ছি। দিন থেকে ওয়েদারটা বেশ খারাপ ছিল, এর জন্য জামা কাপড় অনেকটাই জমে গেছে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো জামা কাপড় জমে গেছে। মনে হলো খুব সহজে ভাঁজ করা হয়ে গেছে, কিন্তু না, অনেক সময় লেগেছে আমাকে কাজটা করার জন্য। এরপর যেখানে যেটা রাখার আমি সেখানে সেগুলো রেখে দিলাম। এরপর আমাদের শোবার ঘরে চলে এসেছি। বিছানাটা অগোছালো হয়ে আছে, এর জন্য বিছানাটা গুছিয়ে নেব। বিছানাটা গুছিয়ে নিয়েছি। এমন খুব বেশি অপরিষ্কার ছিল না, জাস্ট বিছানাটা গুছিয়ে নিয়েছি। কিন্তু খাট, সাইড টেবিল, ড্রেসিং টেবিল এগুলো তো ধুলো জমে গেছিলো বলে আমি একটা তোয়ালে নিয়ে মুছে নিলাম। এরপর রুমটা ক্লিনিং হয়ে গেল। এরপর আমি আর একটা রুমে চলে গেলাম। এখানে আনায়া রুমটার এই অবস্থা করে রেখেছে। ওর জামা যেগুলো আমি ভাঁজ করলাম সেগুলো এখানে রেখে দিলাম। এরপর রুমটাকে আমি গুছিয়ে নিয়েছি। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমি এইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।